হ্যালো ফ্রেন্ডস, আমরা এখানে এক্সপোনেন্টসের অর্থাৎ সূচকের ক্লাস 9 West Bengal Board of Secondary এডুকেশনের একটা অঙ্ক আমরা এখানে শিখব কি করে করা হলো। তোমরা দেখো সবাই, এটা সরল বা simplify করতে বলেছে। 4 to the power m plus 1 by 4 into root over 2 into 2 to the power m by 2 into 2 to the power minus m, রুটের মধ্যে এটা গোটাটা ব্র্যাকেট দিয়ে 1 বাই এম। তো দেখো 4কে আমরা কি করতে পারি, 4কে আমরা লিখতে পারি 2 স্কোয়ার, 2 তার স্কোয়ার 4, আর বাইরে যেটা ছিল m plus 1 by 4 সেটা থাকলো, ইন্টু রুটের ভেতরে 2 আর 2 to the power m multiplication এটা। তাহলে মাল্টিপ্লিকেশানে সূচকের নিয়ম হচ্ছে 1 প্লাস এম হয়ে গেল সূচকের নিয়মে, আর এখানে 2 থাকলো, এখানে থাকলো 2, আর এই যে 2 to the power minus m by 2, এই দেখো রুট ছিল 2 এর পাওয়ার ছিল মাইনাস এম, রুট 2 মানে কি, রুট 2 মানে হচ্ছে 2 to the power half, অর্থাৎ রুটের অর্থ হচ্ছে পাওয়ার হাফ, পাওয়ার হাফ হচ্ছে রুটের অর্থ। তাহলে সেই কারণে মাইনাস এম তো ছিলই, তার সঙ্গে হাফ মানে 2টা নিচে আসলো, মাইনাস এম এর সঙ্গে হাফ গুণ করা মানে 2 নিচে আসা। তো এবার আবার আমরা এখানে এই যে 2 স্কোয়ারের যে 2টা সেটা দিয়ে ভেতরে আমরা গুণ করে দিচ্ছি, 2m plus 2 into 1 by 4 into 2 to the power, আবার রুটের মধ্যে আছে এটা, তাহলে পাওয়ারটা যেটা 1 প্লাস এম, আর এই রুট তুলে দিলে ইন্টু হাফ করতে হবে, হাফ মানে কি, ইন্টু হাফ করা মানে 2 দিয়ে ভাগ, ঠিক আছে। আর এখানে আবার গুণ 2 আর নিচে 2 into 2 to the power minus m by 2 গুণ মানে তাহলে কি 2 ইন্টু 1 প্লাস করতে হবে, প্লাস আর এই মাইনাসের জন্য প্লাসে মাইনাসে মাইনাস এম বাই 2 হলো, এটা বাইরে 1 বাই এম থাকলো। এবার ওপরে আবার কি করছি দেখো, এটা 2 দিয়ে 4কে কেটে 2 হলো, তার মানে হাফ হলো, 2m plus half, অর্থাৎ এখানে গুণ আছে, মাল্টিপ্লিকেশন মানে এই 2 এর পাওয়ার আর এই 2 এর পাওয়ার, অর্থাৎ বেস সেম, তাহলে পাওয়ার পাওয়ার অ্যাড হবে, 2m plus half plus 1 plus m by 2 minus, এটা মাইনাস কেন হলো, নিচে ভাগ আছে, এটা এই 2 দিয়ে ভাগ আছে, তাহলে এটা ভাগ থাকলে কি হয়, সূচকের নিয়মে বিয়োগ হয়ে যায়, বিয়োগ এটা, তাহলে 2m plus half plus 1 plus m by 2, এবার মাইনাস করার জন্য চিহ্নটা বদলে যাবে, minus 1 plus m by 2 to the power 1 by m থাকছে বারবার, 2 টু the পাওয়ার, এবার 2 LCM করলাম, সবার মধ্যে 2 আছে, তাহলে এখানে 2m এর নিচে 1 আছে, তাহলে 2 দিয়ে গুণ হবে 2 to the power 4m, এখানে 1 2 আছে, 1 plus m minus 2 plus m, আচ্ছা, 2 to the power 4 m plus m plus m, তাহলে 6m হলো, আর 1 1 2 আর মাইনাস 2, তাহলে plus 2 minus 2, okay, by 2, টুটা ছিলই, আর এটা ব্র্যাকেটে 1 বাই এম থাকছে বারবার করে। এবার 2 to the power 6 m, এই প্লাস 2 মাইনাস 2 কেটে গেল, তাহলে 6m by 2 হচ্ছে, 2 দিয়ে কাটলে 3m, তাহলে 2 to the power 3m আর বাইরের 1 বাই এম সেটা গুণ হয়ে যাবে, 3m এর সঙ্গে 1 বাই এম মাল্টিপ্লিকেশন হয়ে গেল, এম এম কেটে গেল, 2 কিউব, তাহলে আমরা কি পাচ্ছি 8। এটা হচ্ছে আমাদের সিম্পলিফিকেশানের যে অ্যান্সার, সেটাই আমরা পেয়ে গেলাম এখানে। হ্যাঁ, এখানে আমরা পেয়ে গেলাম অ্যান্সারটা। হ্যাঁ, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো অঙ্কটা। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। হ্যাঁ।